আল্লাহর নবী গো মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। আল্লাহর নবী গো মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। পাইলে আপনার দর্শন, ধন্য হইব আমার জীবন। চাই না নবী আমি সাত রাজার ধন। আল্লাহর নবী গো মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। আল্লাহর নবী গো মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। পিতা আপনার আব্দুল্লাহ, মাতা আপনার আমেনা, দুধ মা আপনার বিবি হালিমা। পিতা আপনার আব্দুল্লাহ, মাতা আপনার আমেনা, দুধ মা আপনার বিবি হালিমা। কোরাইশ বংশে জন্ম আপনার, রফ রফে হইলেন সওয়ার। মেরাজেতে করলেন আগমন। আল্লাহর নবী গো মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। আল্লাহর নবী গো মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। দুনিয়া সৃষ্টির আগে আল্লাহ সৃষ্টি করল নবীরে, আল্লাহ রাসূল করতে প্রেমালাপন। দুনিয়া সৃষ্টির আগে আল্লাহ সৃষ্টি করল আপনার, আল্লাহ রাসূল করতে আলাপন। 27 বছর মেরাজে, 63 বছর দুনিয়াতে, প্রেমের কথা কইল দুইজন। আল্লাহর নবী গো মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। আল্লাহর নবী গো মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। অন্ধকার কবরে যখন দিবে আমরা রে, দয়া করে নবী দিও গো দর্শন। অন্ধকার কবরে যখন দিবে আমরা রে, দয়া করে নবী দিও দর্শন। হাসরের মিজান কালে তরায় নবী আমরা রে, এ আরজ করলাম আবেদন। আল্লাহর নবী গো মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। আল্লাহর নবী গো মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। পাইলে আপনার দর্শন ধন্য হইব আমার জীবন। চাই না নবী আমি সাত রাজারি ধন। আল্লাহর নবী গো মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। আল্লাহর নবী গো মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন।
আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই কোনো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই কোনো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আমার দয়াল নবীর আশেক যারা, হীরা মুক্তা চায় না তারা গো। আমার দয়াল নবীর আশেক যারা, হীরা মুক্তা চায় না তারা গো। থাকে সদায় মাতোয়ারা, থাকে সদায় মাতোয়ারা, কখন হবে রওয়ানা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই কোনো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। কে যাও তোমরা মদিনাতে, সঙ্গে নিয়া যাইও মোরে ও। কে যাও তোমরা মদিনাতে, সঙ্গে নিয়া যাইও মোরে ও। পাখি হইলে যাইতাম রে আমি, পাখি হইলে যাইতাম রে, দেখতাম সোনার মদিনা। নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী দয়ার নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই কোনো তুলনা। নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। যে জন গেল সে জন দেখল গো, মন ভরিয়া সালাম দিল গো। যে জন গেল সে জন দেখল গো, প্রাণ ভরিয়া সালাম দিল গো। আমি পাপী অপরাধী, আমি পাপী অপরাধী, যাইতে আমি পারলাম না। নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই কোনো তুলনা। নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। হাজি গনে হজ করিয়া দেশে আইসা কয় কান্দিয়া গো। হাজি গনে হজ করিয়া দেশে আইসা কয় কান্দিয়া গো। মদিনা যে কত সুন্দর, মদিনা যে কত সুন্দর, আশেকদের মন মানে না। নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই কোনো তুলনা। নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। আমি কেমন করে যাব বলো মন যে মানে না। আমি কেমন করে যাব বলো মন যে মানে না। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। ঘুমাই যখন স্বপ্নে আমি তখন দেখতে পাই, সবার সাথে জিয়ারতে আমি দোয়া চাই। ঘুমাই যখন স্বপ্নে আমি তখন দেখতে পাই, সবার সাথে জিয়ারতে আমি দোয়া চাই। স্বপ্ন ভেঙ্গে গেলে আমার মন যে মানে না। স্বপ্ন ভেঙ্গে গেলে আমার মন যে মানে না।
আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। ভিড় করে ওই চারিদিকে হাজার মানুষ জন, লাব্বাইক লাব্বাইক বলে জোড়াই দুই নয়ন। ভিড় করে ওই চারিদিকে হাজার মানুষ জন, লাব্বাইক লাব্বাইক বলে জোড়াই দুই নয়ন। দেখি নবীর প্রেমে সবাই জুমে কথা বলে না, দেখি নবীর প্রেমে সবাই জুমে কথা বলে না। আমার পরাণ জোড়াই রে দেখে সোনার মদিনা। আমার পরাণ জোড়াই রে দেখে সোনার মদিনা। শান্তিতে ওই মন ভরে দেখতে চাই ছবি, কত কষ্ট করছেন আমার দয়ারি নবী। শান্তিতে ওই মন ভরে দেখতে চাই ছবি, কত কষ্ট করছেন আমার দয়ারি নবী। তাই তো সাহাবীরা পাগল পারা নবীর দেওয়ানা, তাই তো সাহাবীরা পাগল পারা নবীর দেওয়ানা। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। আমি কেমন করে যাব বলো মন যে মানে না, আমি কেমন করে যাব বলো মন যে মানে না। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা।